দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাখবো গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। মাশাল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাখবো গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। মাশাল্লাহ আল্লাহ আল্লাহ। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাখবো গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। মাশাল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। জবান খুলে আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার নবী দয়ার নবী, আমার নবী মায়া আর নবী। মাশাল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। দয়া করে পার করিবেন, দয়া করে পার করিবেন হাসরের বেলায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ।
পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই মাশাল্লাহ আল্লাহ আল্লাহ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ।